হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। তো আমাদের শপের ঠিকানাটা দেয়া আছে ভিডিওতে, তারপর আমরা প্রথমেই সম্পূর্ণ ঠিকানাটা আগেই দিয়ে দিই। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Priyantika fabrics, eastern Mallika. Priyantika fabrics, eastern Mallika, দ্বিতীয় তলা, 2/66। এই শপে আসলে আপনারা এই ভিডিওর সমস্ত কালেকশনগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন ভিডিওটা আমরা দেখে নিই আজকে যে কালেকশনগুলো থাকছে। তো আজকে দিল্লি বুটিক্সের কিছু কালেকশন থাকছে, লাক্সারি যেগুলো পার্টি ওয়ার্ক ড্রেসগুলো থাকছে, লাক্সারি কটন, লাক্সারি আপনার হোয়াইট গোল্ড জর্জেট কাপড়ের মধ্যে এই কাপড়টা হবে, হোয়াইট গোল্ড জর্জেট কাপড়ের মধ্যে। এখান থেকে গলার কাজটা হবে, আর পুরো জামাটা এরকম লাক্সারি কটনের মধ্যে, অসাধারণ অসম্ভব সুন্দর। কালারটা কিন্তু আপনার ড্রাগন কালার, টোটালি ডিজাইনটা কিন্তু এরকম হবে ড্রাগন কালারের মধ্যে। কালারটা কিন্তু অসাধারণ সুন্দর। এটা আপনারা রেড কালার ভেবে ভুল করতে পারেন, এটা আসলে রেড কালার না, ড্রাগন কালার হবে, মানে ড্রাগন ফলের মধ্যে কাটলে যে কালারটা থাকে ভেতরের ওই কালারটা। আচ্ছা, এটার সাথে কি আছে দেখি ভাইয়া। এটার সাথে ইনারটা ভেতরে সেট করা আছে, আর এটা হবে আপনার ওড়না, লাক্সারি ওড়না, বিশাল বড় ওড়না। ওনার দুপাশে এইভাবে কাটওয়ার্ক করা, ওনার দুই পাশে এইভাবে কাটওয়ার্ক করা থাকবে। কাটওয়ার্কটা সুন্দর, সেম দুই পাশেই থাকবে। আর ওনাগুলো বিশাল বড় ওড়না হবে, জর্জেট ওড়না। আচ্ছা, সালোয়ার আর ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস, স্লিভসের কাপড়টা এখানে দেওয়া আছে। এরকম গর্জিয়াস স্লিভস হবে, স্লিভসে এই কাজটা থাকবে। তো ব্যাক সাইডে কোনো কাজ থাকে না, ব্যাক সাইড সলিড হবে, এক কালার। তো এই ড্রেসটার প্রাইসটা থাকবে মাত্র 2050 টাকা। মাত্র 2050 টাকা কিন্তু আপনি চমৎকার লাক্সারি গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু আমাদের শপের ঠিকানা চলে আসতে পারেন। যারা চমৎকার চমৎকার গর্জিয়াস ইন্ডিয়ান ড্রেসগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোলসেল এবং খুচরা দুইভাবে সেল করা হয়। তো চলুন নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। আচ্ছা, কফি কালারের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর বডিটা হবে আপনার চিনন সিল্কের। কালারটা কিন্তু আপনার ডিপ কফি কালার যেটা বলেন। বুকে কিন্তু এরকম বুকে কাজ করা আছে, হাইনেকের কাজগুলো করা আছে, সুন্দর কাজ করা। আর পুরো বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা। নিচে প্যানেলটা হচ্ছে এইটা, নিচে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। তো এটা স্লিপসটা দেখিয়ে দেবো, স্লিপসের কাজ। এটা হচ্ছে স্লিপস, এখানে ফুল স্লিপসের কাপড়টা দেওয়া আছে। ব্যাক সাইডটা সলিড হয়, ব্যাক সাইডে কোনো কাজ হয় না। ইনার কাপড়টা ভেতরে সেট করা। এটা হচ্ছে আপনার সালোয়ার, যেহেতু ইন্ডিয়ান ড্রেস সালোয়ারগুলো আপনার সিল্ক টাইপের সালোয়ার। আর দোপাট্টাটা হচ্ছে এইটা, একদম কত সুন্দর দেখুন, মাথা নষ্ট করার মতো একটা ওড়না। ওড়নার কাজটাও খুবই চমৎকার। আর পেটানো কাজ করা, এগুলো কিন্তু সুতোর কাজ করা, এগুলো প্রিন্ট না।
পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ করা। নিচের আপনার ওনার চারপাশে এই বর্ডারটা হবে, দুই পাশে এই বর্ডারটা দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। আর এই ড্রেসটা সংগ্রহ করার জন্য আপনাকে চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা, ঢাকা দ্বিতীয় তলা 2/66 এই শপে। তাছাড়া ঢাকার বাইরে থেকে চাইলেও আপনি এই ড্রেসটি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন নোটিফিকেশন বেলটি ওপেন করে দিতে হবে। আর স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই কালেকশনগুলো আপনাদের কাছে হোম ডেলিভারি করতে পারবো। ঢাকা ও ঢাকার বাইরে সম্পূর্ণভাবে ডেলিভারি দেওয়া হয়। তো সেম বডির মধ্যে এটা হচ্ছে আরেকটা কাজ করা। এগুলো হচ্ছে আপনার সিল্ক, মানে চিনন সিল্ক টাইপের যে ড্রেসগুলো, এই টাইপের ড্রেস, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, তো খুবই ডিসকাউন্ট চিপ প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কোনো ভার্সন কিংবা কোনো কপি নয়। আপনারা আমাদের শপে আসলে কিন্তু সরাসরি দেখে বুঝিয়ে কালেকশনগুলো নিতে পারবেন। পুরোটা আপনার সিকোয়েন্সের কাজ করা, কাপড়গুলো কিন্তু একদম সফট সফট চিনন যেটা, সেই কাপড়, একদম ডিফারেন্ট কাজ করার। অনেক হেলদি আপুরা আছেন, তারাও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু স্লিপসে আপনার এই কাজটা দেওয়া আছে, স্লিপসের কাজটাও খুবই সুন্দর। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে প্যান্ট আর ওড়না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সফট একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। আর দোপাট্টাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে দোপাট্টা। তো এইটার দোপাট্টাটা কিন্তু প্রিন্ট হবে, হ্যাঁ, মাঝখানটা প্রিন্ট আর দুই পাশে কাটওয়ার্ক করা আছে। ওনার দুই পাশে সুন্দর করে দেখেন কাটওয়ার্কগুলো করা আছে, আর মাঝখানটা পুরোটা প্রিন্ট হবে। তো এই ড্রেসটার প্রাইসও থাকছে মাত্র 2050 টাকা। তো এই ড্রেসটার কালার হবে ব্ল্যাক হবে, মেরুন হবে, এই যে গ্রিন হবে। তো এই ড্রেসটাও সেম 2050 টাকা। এই ড্রেসটা অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস লিখে আর স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওগুলো, আমাদের কালেকশনগুলো যদি ভালো লাগে, আর ইস্টার্ন মল্লিকার এইরকম পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসের ভিডিও যদি আপনি সবসময় পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর কি কি ড্রেসের ভিডিও দেখতে চান আপনারা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে গলার কাজ করা, কালারটা কিন্তু বাঙ্গি কালার হবে। এটা আপনারা ক্যামেরায় ভালো বুঝতে পারছেন কিনা জানি না, তো অবশ্যই জানাবেন আপনারা। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেল হবে এটা। হাতাটা দেখি ভাইয়া, পুরোটা কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে হাতা, আচ্ছা, সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা আড়াই হাত বহরে আড়াই গজ কাপড় দেওয়া আছে। অনেক হেলদি মানুষ যারা, অনেক হেলদি আপ, তারাও এই ড্রেসটা পরতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার হবে। আমরা যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমরা অনেকগুলো কালার দিচ্ছি না, তো আপনারা এটার কালার দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদের শেয়ার করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এখনই খুব দ্রুত। পুরো ওড়নাটাই কিন্তু গর্জিয়াস কাজ করা, ওনার দুই পাশে এরকমভাবে কাজ করা থাকবে। তো আমাদের শপে কিন্তু সব ধরনের ড্রেস, সব ধরনের কালেকশন আছে। দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন আর আমাদের সাথে যোগাযোগ করুন। খুব দ্রুত আপনারা এই কালেকশনগুলো সহজেই পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইসে থাকছে মাত্র 2050 টাকায়। তো এটার আরেকটা কালার আছে, সেই কালারটাও শেয়ার করে দিব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে হচ্ছে নিচের কাজটা হবে কামিজের, আর এইরকম পুরো জামাটা এরকম অল ওভার। কালারটা কিন্তু গ্রিন কালার বলতে পারেন, কিংবা আপনারা কি কালার বলা যায় এটাকে, অনেকটা আপনার লাইট গ্রিন এই টাইপের কালার। পুরো জামাটা কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর কাজটা। তো স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, এরকম গর্জিয়াস হাইনেকের কাজ করা আছে। আচ্ছা, এটা স্লিভসটা দেখি ভাই, এটা হচ্ছে স্লিভস, ফুল হাতার কাপড় দেওয়া আছে, চাইলে ফুল হাতা বানাতে পারবেন, শর্ট হাতা বানাতে পারবেন। তো সালোয়ার আর ওনাটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার সালোয়ার, একদম সফট, যেভাবে ইচ্ছে প্লাজো ডিভাইডার বানিয়ে নিতে পারবেন। আর ওনাটা হচ্ছে এইটা ওড়না, ওড়নাটাও খুব সুন্দর, যেহেতু এগুলো হোয়াইট গোল্ড জর্জেট, এই কাপড়গুলো একদম সফট হয়, ব্যবহার করে খুবই আরাম। তো এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কি আপনারা যদি সবসময় পেতে চান কিংবা এই টাইপের ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর কোন কোন ড্রেসের ভিডিও দেখতে চান সে সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ড্রেসটা নিলে আপনার প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন কি সুন্দর হাতের কাজের মতো করে কাজগুলো করা, নকশি কাঁথার মতো কি সুন্দর করে হাতের নিচের প্যানেলের এটা কাজটা। আচ্ছা, পুরো বডিটা হচ্ছে এইটা, সিল্ক বডি হবে, পুরো ড্রেসটা হচ্ছে এইটা। আর কালারটা হবে কিন্তু, তো কালারটা কিন্তু আপনার অনেকটা ল্যাভেন্ডার টাইপের কালার হবে, ল্যাভেন্ডার কালার। যারা ল্যাভেন্ডার কালারগুলো পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা কিন্তু ওয়াও। ড্রেসের লুকটা কিন্তু খুবই সুন্দর। আর এটার মধ্যে তিনটা কালার আছে, মিষ্টি কালার হবে, ল্যাভেন্ডার কালার হবে, ব্লু কালার হবে। তো আরও কিছু যদি কালার আসে আমরা আপনাদেরকে জানাবো। আর এই ড্রেসটা ভালো লাগলে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে অর্ডার করে ফেলতে পারেন। আর এটার সাথে যা যা আছে দেখিয়ে দেবো।
এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভসের কাপড়গুলো দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমরা ঢাকার বাইরে অর্ডার করে মানে অর্ডার নিয়ে থাকি। যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, প্লাজো ডিভাইডার সম্পূর্ণ তৈরি করা আছে। তো দোপাট্টাটা হচ্ছে দেখুন কত সুন্দর লাক্সারি একটা দোপাট্টা। দোপাট্টাটা 100% আপনাদের পছন্দ হবে। কাজগুলো দেখুন অনেক সুন্দর, চারো সাইডে এইভাবে করে আপনার কাটওয়ার্ক করা, এই পাশে কাটওয়ার্ক করা আছে, তো খুবই সুন্দর। তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 2050 টাকায়। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও, আমাদের ড্রেসের কালেকশনগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী কি ভিডিও, কি টাইপের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে জানালে সবচাইতে বেশি যে ড্রেসের উপরে কমেন্ট থাকবে আমরা সেই ড্রেসকে মানে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আর এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো গ্রিন কালার, একদম ডিপ গ্রিন কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু একবারে সফট সিকোয়েন্স, যেগুলো সফট সিকোয়েন্সগুলো দিয়ে কাজ করা, এগুলো সেলাই করা, পুরো জামার সিকোয়েন্স, এগুলো কিন্তু আঠা দিয়ে বসানো না, এগুলো সম্পূর্ণ সেলাই করা। তো গলার কাজটা হচ্ছে এইটা, কালারটা কিন্তু একদম বোটল গ্রিন কালার হবে, ডিপ বোটল গ্রিন হবে, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এটার সাথে কি কি আছে আমরা দেখে নিই। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেওয়া আছে। আচ্ছা, তারপর এটা হচ্ছে সালোয়ার, ডিপ গ্রিন কালার যে সালোয়ার দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা। তো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস এগুলা, কোনো মাস্টার কপি, কোনো রেপ্লিকার সুযোগ নেই আমাদের কাছে। আমাদের কাছে শুধু ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেসগুলো পেয়ে যাবেন। আর পাকিস্তান আর ইন্ডিয়ানের কি কি ড্রেসের ভিডিও আপনারা দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের ভিডিও পেয়ে যাবেন। আমরা কিন্তু সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই ড্রেসের প্রাইসগুলো থাকছে কিন্তু 2050 টাকা। যারা ঢাকার মধ্য থেকে কেনাকাটা করতে চান তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা 2/66 প্রিয়ন্তিকা ফেব্রিক্স এই দোকানে চলে আসতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা দেখেন আমাদের কাছে কিন্তু সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন আছে, এখানে কটন রেওয়াতের কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে আমাদের সব থেকে। আমরা প্রতিদিন ভিডিও ছেড়ে থাকি। তো আপনারা যারা ড্রেস সংগ্রহ করেন, ড্রেস নিতে চান, প্রতিদিন সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও দেখতে চান, তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।